আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকেও প্রতিদিনের মতো আধুনিক কৃষি ফার্মের যে জমিটাতে আমরা সর্বপ্রথম জৈব করছিলাম তেজপাতাতে, সেটার আসলে ফল ফসলগুলো আপনারা দেখেন, যদি একটু লক্ষ্য করেন প্রতিটা ফল যেটা অতুলনীয়। এই সময় ডিসেম্বরের প্রায় 15-16 দিন যাচ্ছে, যে সময় বাগানে কারো ফল নাই, আর জৈব করার কারণে একটু যদি দেখেন ফলগুলোর আকার আকৃতি, এখানে আল্লাহর নিয়ামত ধরে আছি, এক মোট রাসায়নিক কোনো সার আমরা ব্যবহার করি নাই, আমরা প্রচুর পরিমাণ জৈব ব্যবহার করি। আমাদের অনেক চাষিরা আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে ফোন করতেছেন যে ভাই আমাদের পেয়ারা হচ্ছে না কেন? আপনারা আসলে যখন ঘাস হয় তখন ঘাস নিরাতে রাজি নয়, প্রচুর পরিমাণ ঘাস মারা দিয়ে আপনার গাছের যে খাদ্য নিবে জমি থেকে শিকড়, সে শিকড়টা আপনারা নষ্ট করে দেন। আবার কি অধিক ফলনের আশায় আপনার হরমোন ব্যবহার করেন, আবার অধিক ফলনের আশায় গাধায় গাধায় কীটনাশক ব্যবহার করেন। আসলে প্রাকৃতিক কৃষিটা প্রাকৃতিকভাবে করতে গেলে যে ধাপগুলা, আমরাও 3 বছর ধরে কিন্তু অপেক্ষা করেছিলাম, 3 বছর পর আমরা কিন্তু এখন ফল পাচ্ছি, এটার গুণ পাচ্ছি। প্রিয় দর্শক, তাই জৈব কৃষির আসলে বিকল্প নাই। তাই আমরা আপনাদেরকে সবসময়ই জৈব কৃষি করার জন্যে, নিরাপদ ফল ফসল উৎপাদনের জন্যে আমরা আমাদের কার্যক্রমগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রিয় দর্শক, এই পেয়ারা অত্যন্ত একটা পুষ্টি সমৃদ্ধ ফসল। এই নেটগুলো হয় না আমাদের, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর একটা কথা না বললেই নয়, আপনাদেরকে বলা দরকার, আমি যেটা করি সেটা হলো এই যে নিরাপদ খাদ্য তৈরি করছি, আমার ফসলের দাম বেশি, এটার ইয়া বেশি, এগুলো আমি করি নাই। আমি এই যে প্রিমিয়াম ফুডকেও দিচ্ছি, আমি আমার স্থানীয় বাজারে যে টাকা বেশি সেটাতে, কারণটা হলো প্রিমিয়াম বেচুক, বেচে তা সেও একটা ভালো ব্র্যান্ড আমাদেরকে, এটা না নিলে আমরা এই ক্যাপ পাইতাম না। আমরা কোনো সময় আসলে টাকার পিছে ছুটি নাই, আমরা এতটুকু ওর পিছে ছুটছি যে এটা নিরাপদ খাদ্য আমাদের আধুনিক কৃষি ফার্মের একটা ওয়াদা। জৈব কৃষি আমরা করি, আপনাদেরকেও করাই। এই মালগুলা যখন বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমরা মোটামুটি 2 মাস ব্যাপী দিচ্ছি, যেখানেই দিচ্ছি সেখানে আমাদের একটা মার্কেট ভ্যালু হয়েছে। এবং আপনারা শুনে খুশি হবেন, আমাদের মাঠে প্রায় 150-200 বিঘা মাটিতে পেয়ারা হচ্ছে। আমাদের প্রচুর পরিমাণ জৈব ব্যবহার কারণে এই মাঠে জৈব ব্যবহার হচ্ছে। আপনাদেরকেও যারা আমাদেরকে কমেন্ট করতেছেন, আমাদের সাথে ফোনে যোগাযোগ করতেছেন, ভাই আপনার পেয়ারা এত সুন্দর, দেখেন দেখাতে ইচ্ছা মনটা হয় আপনারা আসে খায়া যান। দেখেন পেয়ারার কালারটা দেখেন, যেটা আসলে জৈব কৃষির রহমত আর আল্লাহর দয়া। আমরা সবসময় আপনাদেরকে যেটুকু করি, আমরা ভালো আছি, আমরা পেয়ারা বিক্রি করতেছি, আপনারাও যাতে করতে পারেন, আপনারাও যেন ভালো করেন, এই উৎসাহটা দেওয়ার জন্যেই আমরা এই ভিডিওগুলো করি। তাই আপনারাও আসুন, আমরা নিরাপদ খাদ্য তৈরি করতে সকল কৃষক প্রতিজ্ঞাবদ্ধ হই। আমরা জৈব কৃষি ব্যবহার করি, কীটনাশক মুক্ত কৃষি করার চেষ্টা করি। দেখবেন এক সময় আমাদের এই ফলগুলা, এত সুন্দর ফল, এই পুষ্টি সমৃদ্ধ ফল যদি আমরা বাইরে দিতে পারতাম, প্রতিদিন আমরা 5, 7, 10 মণ করে পেয়ারা যদি বাইরে দেওয়ার সুযোগ হতো, তো একজন কৃষকের কিন্তু পরিবর্তন আসতো। আমরা যে যে কাজগুলো করি সিদ্ধান্ত নিছি ইউটিউব অনলাইনে, বইয়ের মাধ্যমে, সরাসরি প্রশিক্ষণের মাধ্যমে আমরা আমাদের কৃষিগুলা এদেশে ছড়াই দেবো, এই প্রতিজ্ঞা করেই আমরা কৃষিতে আসছি এবং আপনাদেরকে চেষ্টা করছি। আপনারা আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।